সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অষ্টম শ্রেণীর গণিত পৃষ্ঠা একশো চুয়াত্তর পৃষ্ঠার ছক নাম্বার সাত দশমিক চারের আমি আজকে জ্যামিতির বৃত্তের খুঁটিনাটি অংশের একটি সলভ করব, যেটা খ নাম্বার দেওয়া আছে। বৃত্তের কেন্দ্র জেড আছে এবং বৃত্তের বাহি বহিস্থ দুটা স্পর্শক রয়েছে, বিপি একটি বহিস্থ স্পর্শক এবং এ এপি একটি বহিস্থ স্পর্শক। এখন এখান থেকে আমাদের এখান থেকে আমাদের এক্স ওয়াই জেড এর মান নির্ণয় করো বা করতে হবে। আমরা জানি বৃত্তের বহিস্থ দুটা স্পর্শক পরস্পর সমান। আমরা জানি, লিখতে পারি, আমরা জানি বৃত্তের বহিস্থে যে দুটা যদি স্পর্শক থাকে তাহলে স্পর্শক দুটার মান হচ্ছে সমান হয়। তাহলে এখানে টু এক্স প্লাস ফাইভ এটা একটা স্পর্শকের মান, বিপি যে স্পর্শকটা রয়েছে সেই স্পর্শকের মান হচ্ছে টু এক্স প্লাস ফাইভ এবং এ পি যে স্পর্শকটা রয়েছে সেই স্পর্শকের মান হচ্ছে এক্স প্লাস টেন। বা আমরা জানি পি বি পি বি সমান পি এ, এটা আমাদের সমান, বা পি বি এর মান আমাদের দেওয়া আছে টু এক্স প্লাস ফাইভ, তাহলে আমরা লিখব two x plus five equal, এখানে মান আছে এ পি, পি এর মান আমার দেওয়া আছে এক্স প্লাস টেন, বা টু এক্সটা রেখে রেখে দিচ্ছি আমি, আর প্লাসের এক্সটা ওপার থেকে আবার পক্ষান্তর করে নিয়ে চলে আসতেছি, তাহলে প্লাসের এক্স এপার নিয়ে আসলে মাইনাস এক্স হয়, আর এদিকে প্লাসের দশ আছে সেই দশটা আমরা রাখলাম, প্লাসের পাঁচ অপারে যদি আমরা পক্ষান্তর করে দিই তাহলে মাইনাস পাঁচ হয়, ফাইভ হয়। পক্ষান্তর করলাম, পক্ষান্তর করে যখন আমরা পক্ষান্তর করব তখন চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে, বা দুই এক্স থেকে একটা এক্স বাদ দিলে একটা এক্স থাকে এবং দশ থেকে পাঁচ বাদ দিলে পাঁচ থাকে, অতএব এক্সের মান আমার বের হলো পাঁচ। আবার আমরা জানি বৃত্তের একটি বৃত্তের ভিতরে কিংবা বাহিরে বা একটি চতুর্ভুজের বিপরীত বা বিপরীত দুটা যদি কোণ থাকে এই দুটা কোণের সমষ্টি হয় একশো আশি ডিগ্রি। আবার দিয়ে আমরা লিখতে পারি আবার তাহলে জেড প্লাস চল্লিশ এই দুটার যোগফল আমাদের হবে একশো আশি লিখলাম, বা জেডটা যদি আমরা রেখে দিই তাহলে একশো আশি, তার থেকে পক্ষান্তর করছি চল্লিশ, তাহলে এপারে প্লাস আছে ওপারে যায় মাইনাস চল্লিশ হবে। পক্ষান্তর করেছি আমরা, পক্ষান্তর করলে ট্রান্সফার বা পার করলে চিহ্ন চেঞ্জ হয়ে যায় পক্ষান্তর করে, বা জেডের মান আমার বের হলো চল্লিশ, একশো আশি থেকে যদি চল্লিশ বাদ দিই তাহলে একশো চল্লিশ হয়। অতএব জেডের মান আমার বের হলো একশো চল্লিশ। আবার আমরা জানি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, কেন্দ্রস্থ যে কোণটার মান বৃত্তস্থ কোণের, বৃত্তস্থ কোণ ওয়াই এবং কেন্দ্রস্থ কোণ জেড, এই বৃত্তস্থ কোণ ওয়াই ওয়াই দুই গুণ জেডের সমান। তার মানে এটার মান যদি ওয়াই এর মান যদি দশ হয় তাহলে জেডের মান হবে বিশ। তাহলে আমরা লিখতে পারি আবার আবার টু ওয়াই ইকুয়াল জেড, মানে বৃত্তস্থ কোণের দ্বিগুণ সমান কেন্দ্রস্থ কোণ, বৃত্তস্থ কোণের দ্বিগুণই সমান কেন্দ্রস্থ কোণ। তাহলে বা দিয়ে আমরা লিখব ওয়াইটা রেখে টু ওয়াই লিখলাম, আর জেডের মান আমাদের বের করে রেখেছি একশো চল্লিশ, সে একশো চল্লিশ আমরা এখানে দিলাম, বা ওয়াইটা আমরা রেখে দিলাম, একশো চল্লিশকে আমরা দুই দিয়ে ভাগ করছি। তাহলে একশো চল্লিশকে দুই দ্বারা যদি ভাগ করি তাহলে আমার মান হবে সত্তর। অতএব ওয়াইয়ের মান আমার বের হলো সত্তর। এখন আমরা এখান থেকে এক্স, ওয়াই এবং জেডের মান পেয়ে গেলাম। এক্সের মান আমরা পেয়ে গেলাম পাঁচ সেন্টিমিটার, এক্সের মান পাঁচ সেন্টিমিটার পেলাম, জেডের মান আমরা সত্তর পেয়েছি, সত্তর ডিগ্রি পেয়েছি, এবং না জেডের মান আমরা পেয়েছি একশো চল্লিশ ডিগ্রি এবং ওয়াইয়ের মান আমরা পেয়েছি সত্তর ডিগ্রি। ধন্যবাদ প্রিয় স্টুডেন্ট।